মুরুব্বী মুরুব্বী উহু উহু।
স্যার, আমি কিন্তু কোক খাই না, কোক কিন্তু ইসরায়েলি পণ্য, এসব আমার পছন্দ না।
ভাই, আমি তো ছাদ থেকে ফুইরা বাঁচি গেছি ভাই।
শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে।
কাট কাট। আহা, স্টেপ মিস করলে হবে না। আমি কিন্তু ঢাকার বড় ডিরেক্টর, এসব ছোটখাটো কাজ আমি করি না।
আহা স্যার, আমার টিকটকে 9 মিলিয়ন ফলোয়ার, আমার তো বড় হইতেই পারে না।
মাত্র 9 মিলিয়ন। আমার সাথে কাজ করলে কয়দিন পরে মিলিয়ন থেকে বিলিয়নে চলে যাবা। স্টেপ মিস করা চলবে না, এটা উপর দিয়ে না, এটা নিচ দিয়ে দিতে হবে।
আহা স্যার, বাইরে লইতে গেলে উপর আর নিচ তো গাইতো না মাইনছে, যে মুখা দি মুই মুখে বাইরে।
এ ভাই, তুই ডাইরেক্টর স্যার থেকে বেশি বুঝছস নি? তোর 9 মিলিয়ন ফলোয়ার্স আমার, 5 মিলিয়ন ফলোয়ার্স আমার।
এই তোর চাকরি নট, আমি কালকে নতুন ক্যামেরাম্যান নিয়োগ দিমু।
আহা, তোমাদের কি কোনো স্বপ্ন নাই? আমি সামনে একটা সিনেমাতে সাইন করছি, এই সিনেমার নায়কও তুমি, তুমিও ক্যামেরাম্যান। হইচই করা যাবে না, সুন্দরভাবে কাজ করো।
হায় রে কপাল, আমার ঘরে বাত নাই, আর আমার ডিরেক্টরে কয় আমারে ফিল্ম চান্স দিব।
গরু বিক্রি করে টাকা দিবা, আবার বড় বড় কথা। এখনই চলে যাব ঢাকায়। আমারে কেউ কাজ দেয় না বলে কি আমার কি কাজের অভাব আছে?
হ্যাঁ স্যার, ঘরের কথা বাইরে কি তার লাগে? আর বুঝছি তো আপনি বাংলাদেশের বড় ডিরেক্টর, আর আমিও তো বাংলাদেশের একজন বড় টিকটকার। হ্যাঁ।
হ্যাঁ, তুমিও গেছো বাংলাদেশের সেরা টিকটকার, আর তুমি গেছো বাংলাদেশের সেরা ডাইরেক্টর। তে আমি কি তা উলুত মাতানো ক্যামেরা।
আহা, তোমরা কথা কম বলো, সেট রেডি করো, রোল দাও, রোল দাও।
মুরুব্বী মুরুব্বী উহু উহু।
বাবা হল, তোমরা এনে কিতা করা?
চাচা, আমরা এনো টিকটক করলাম।
আচ্ছা বুঝলাম, তে মই মুরব্বী দেখলে সালাম দেওয়া লাগে, এখান কিতা তোমরা রে কেউ শিখাইছে না নি? না ভুলে গেছো?
আহা চাচা, এখন আর এই যুগ রইছে, এখন হাই হ্যালো ট্রেন্ডিং চলে, আপনার বুঝতে হইব না।
আহা বুঝলাম, হাই হ্যালো ট্রেন্ডিং চলে। বাবা তোমারে চিনলাম না, তুমি কইতো নেই?
আমি চাচা আসছি ঢাকা থেকে একদিনের জন্য।
একদিনের জন্য কি তার দায়িত্ব বাবা?
হ্যাঁ মুরুব্বী মুরুব্বী, ঢাকার ডিরেক্টর আমার কাজও আইসুন তাই, এটা তুমি বুঝতে না।
মুরব্বী মুরব্বী, আমরা 9 মিলিয়ন ফলোয়ার্স, 3 দিনের ভিতরে 10 মিলিয়ন করতে হইব, আর নাইলে আমরা মান ইজ্জত থাকতো না।
ফলোয়ার ইগো আবার কিতা খানা মাথা দে।
হ্যাঁ মুরুব্বী মুরুব্বী, এটা তুমি বুঝতে না, এটা হইল গিয়ে এক প্রকার সেলিব্রিটি। মনে করেন যে আমরা যে হাজার দর্শক আছে, এটা আমাদের সাথে সেলফি নিব, ওই সময় আপনি টাকা দিয়া টিকিট লইয়া বইবা।
ও আচ্ছা বাবাজি বুঝলাম। তে তোমরা আর পড়ালেখা বা স্কুল কলেজ ইতা নাইনি?
মুরব্বী, আমি পড়ালেখা করি হাইয়েস্ট 25 থেকে 30 হাজার টাকা বেতনের চাকরি করব, আর যদি সেলিব্রিটি হয়ে যায় বস্তা ভরিয়া টাকা আনবো।
ভাই, অর্ধেক বস্তা তোমার আর অর্ধেক বস্তা আমার।
আচ্ছা এই যে তুই কইলে, তুই একটা ফসাই, তোরে কোনোদিন তুই কি আমি একলা কোন তাকাইছি? বাইরের গাড়ি থেকে শুরু করি লাত্তি মুড়া একবার হুরুন বাড়ি সহ তোরে লইয়া তুই খাইলাম আমি।
বুঝছি বাবা, তে ইটা সেলিব্রিটি ইয়ার ফলোয়ার্স বাড়াইয়া লাভ নাই, এটা কি মন দিয়া লেখাপড়া করো, ভবিষ্যতে অনেক লাভ হইব।
হ্যাঁ মুরব্বী, তুমি এখানে রইছো ব্যাক আপডেটও করিয়া, আমারই ভাই দি সানলাম যা শুটিং এর কথা যার কি নষ্ট হইয়া। যাও যাও।
হ্যাঁ হইছে হইছে, রোল দাও, শুরু করো, রোল ক্যামেরা।
আরে লোক
দেখো যাইন বাচ্চা আনতে আইয়া পাথর উত্তর ফেলাইয়া বালুগুন তারে নষ্ট করে দিচ্ছে।
সামাদ দিবা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো নি? বাদন কই? বাদন তে পাই না।
ভাই বাদন দে তো দেখছি না।
এ কয় কলেজে যায় ডেইলি, কলেজে যায় এমনি।
কলেজে ইয়া আমি তো ভাই যাই কয়দিন ধরে তারা তো দেখি।
এতবার গেলে কলেজে সকালকে আবহাওয়ার খবর নাই।
ও কিতা কইন ভাই, কয়েকদিন ধরে কলেজেও যায় না।
ও কিতা কম, কদিন ধরে কলেজে যায় না, এ প্রতিদিনও তো কলেজের উদ্দেশ্যে রওনা দেয়।
ভাই এক সপ্তাহ না সারেও তারে আসতো কার তারে কই ভাই ভাই, এ তো পিছর বাড়ির জঙ্গলের মাঝে টিকটক করে।
ও কিতা টিকটক করে মুরব্বী, এরা লইয়া যে আমি কিতা করতাম, তার মাথাত এক বুতে ধরা ধরছে, খালি হে সেলিব্রিটি হইতো।
হ এ সেলিব্রিটি হইতো। তারে খালি বুতে ধরছে নি, হে বহুত বড় বিয়াদব হইলিছে। হে আজ আমার লগে অনেক বড় বিয়াদব করছে।
কিতা কোন মুরব্বী, আপনার লগে হে বিয়া দুবি করছে, আজকে আও হে বাড়ি, হে বাত পাই কিনা দেখমু। আজকে তার একদিন কে আমার একদিন, আজকে দেখিন তারে।
দোকান তো দেখি আর লাগাইল।
না কি তখন আমরা মোল্লার দোকানও যাইছি না কিতা?
মোল্লার দোকানে গেলেও টাকা ভাই বানবো।
কিতা কইলে আমারে বান্ধিয়া রাখি দিব। এই টিকটকও আমার 9 মিলিয়ন ফলোয়ার, যদি আমার গাছ একটা ফুলের টুকাও পড়ে না নি, আমার 9 মিলিয়ন ফলোয়ার একটা দোকান তুলিয়া লইয়া যাইব কি?
9 মিলিয়ন ফলোয়ার যদি তোর তুলা মারি নাই কি 9 জন হইছে না।
আরে ভাই, তোমরা ঝামেলা টামেলা করে না তো, সারাদিন শুটিং করছি, এমনিতেই শরীরটা অনেক টায়ার্ড, আমার কোনো ড্রিঙ্কস নিতে হবে, চলো যাই।
হে ড্রিঙ্কস খাইতো, কলের পানি পায় না বালাইলায়, হে খাইতো ড্রিঙ্কস। খারা তোরে আজকে ড্রেইনর পানি খাওয়াইমু।
স্যার, আমি কিন্তু কোক খাই না, কোক কিন্তু ইসরায়েলি পণ্য, এসব আমার পছন্দ না।
ইস, তাই কুক খাইতা, ইনোর মাঝে বালা টালা ঠান্ডা পানিও মিলে না, তাই খাইতা কুক। সব দোকান হলো আমার বাকি ফেলাইল। হ্যাঁ, আপনারা আসেন, অন্যদিকে গিয়া দেখি, চলেন ভাই, চলো।
বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়।
কিতারে সারাদিন কই আসলে?
ভাই আসলাম তো কলেজও, আইলাম একটু আগে, আইয়া একটু রেস্ট করলাম এখন বইয়া।
তোর সামান বন্ধ হইলে কইলো তুই আজকে কলেজে গেছিস না, বাকি দিন ধরে যাস না।
ইয়া, তুমিও বিশ্ববিখ্যাত বেইমানের আন্দাজ গেছলাই গিনি।
হে বিশ্ববিখ্যাত বেইমান নানি, আর তুই বুঝি ও ফিসর বাড়ি জঙ্গলে গিয়া টিকটক বানাস।
ওই ভাই, আমার এখন টিকটক 9 মিলিয়ন ফলোয়ার, আর 1 মিলিয়ন হয়ে গেলেও 10 মিলিয়ন হয়ে যাব। আর 10 মিলিয়ন হয়ে গেলেও তোমার যে দুইটা গরু আছে, ও দুইটা গরু বেচিয়া বড় করে একটা পার্টি দিব।
এই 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 গরু আমার, তুই বসতে কেন?
গরু জেলা তোমার, আমি বাড়িটা তো তোমার হলা।
বাহ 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 বাহ, কথা তো তুই মন্দ কইছস না। গরু থাকলে তো আমার লাভ আছে, কিন্তু তুই তাকে তো আমার লাভ নাই।
ভাই তুমি কিন্তু কখন আমার অপমান কররা জানো নি? এখান মনে রাখিও, টিকটকও আমার 9 মিলিয়ন ফলোয়ার্স আছে, একটু লাগে আমি সেলিব্রিটি হইতাম পারি আর না, কিন্তু মনে রাখিও ভাই, টার্গেটটা পূরণ হয়ে গেলেও আমি সেলিব্রিটি।
গরু বাত নাই, আর তুই আছিস তোর সেলিব্রিটি লইয়া। আচ্ছা, ও বাড়ির মুরব্বীর লগে তুই বুঝি বিয়া দিবি করছস?
ভাই বিয়াদবি করছি না তো, তাই একটু মুরব্বী মানুষ তো, একটু ব্যাকআপ ডেট আর কি। আমার রোল ক্যামেরার ভিতরে ঢুকে গেছো না, তার লাগি কাট মারিয়া বার করে দিছি।
হইছে, আমার আর তো বুঝানি লাগতো না। তুমি কালকে তাকি ফরাত না গেলে আমি খামো ফাটাই দিব, তোমার দিয়ে আমার হইতো না।
ভাই তুমি তো সারা মাস চাকরি করিয়া পাও মাত্র 20,000 টাকা বেতন, ই টাকা সংসার চলেনি।
বেকার খাই রে আর ঘুমাই রে, টের তো বাইরে না। আস্তা দিন খালি জঙ্গলে আর মঙ্গলে গিয়া টিকটক করস, 20,000 টাকা বেতন দেয়, তোর খেয়াল কি আমার আস্তা ব্যাংক দিলেই তো নি।
ও এর লাগে তো কইরাম ভাই, টার্গেটটা পূরণ হয়ে যাও, এ সময় আটটা যাইতে মানুষের টাকা দিব জানো নি। আর এর থেকে তো বড় বিষয় হইলো গিয়া মানুষের ফটো তুলতে কত টাকা দেয় কেন জানো নি?
আমি এটা বুঝি না রে ভাই। কালকে ওই তুই কলেজে যাবি আর নাই তুই খামো যাবি, আমি আর কোনটা বুঝাত নাই।
বুঝরা না তো নানি, বুঝবাই বুঝবাই, বাদন কি জিনিস একটু একটু অপেক্ষা করো, ধৈর্য ধরো, তেও বুঝবাই। খালি 10 মিলিয়ন ফলোয়ার্সটা হয়ে যাও, হ্যাঁ ইজ্জত দিবাই, বাদন দিবাই।
বিষয়টা ভালো করে বুঝো, এটা বর্তমানে ট্রেন্ডে আছে। হ্যাঁ, এটা একদিনের ভিতরে মিলিয়ন ক্রস করবে। আর এই আমাদের ক্যামেরাম্যান আসছে নতুন, মুম্বে এক ছবিতে চান্স পাইছে। ঠিক আছে, রোল ঠিক আছে তো?
জি স্যার, জি স্যার।
তাহলে যাই, 1 2 3 অ্যাকশন।
সোনা দানা দামি গহনা, চিনির কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, তুমি গাছের পাতা ছিঁড়ে পড়ো, আমার গহনা, আমার গহনা সোনা দানা।
ডিরেক্টর সাহেব কাট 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 করেন, ডিরেক্টর সাহেব কাট কাট, এই জীবনে আর টিকটক করতাম না।
নিচে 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 ফার্স্ট।
ভাই কিতারে বাদন নেই
ও ভাই, ও ভাই,
কিতারে
ভাই আমি তো সাত্তিকা ফুইরা বাঁচি গেছি ভাই।
বাঁচি গেছস তুই, বাঁচি গেছস। আজকে থেকে তোর ঘরে যাওয়া বন্ধ।
ভাই আমি এখন কিতা করবো? আমার তো হাত পা ভাঙ্গা, আমি এখন নিরীহ বাঙালি।
বাহ, তোর একটা ব্যবস্থা আমি করিয়া দিলাম। বাহ, তোর কইছি না একটা ব্যবস্থা আমি করবো। ও নে, ও গাতল ওগুলো ইয়া দরগাত গিয়া বইবে, দরগাত বইয়া সারাদিন বিক করবে আর চিন্তা করবে টিকটক টিকটক টিকটক।
ভাই তুমি আমারে ইমোশনাল অপমান করবাই, আমার জানো নি টিকটক 9 মিলিয়ন ফলোয়ার।
কি 9 মিলিয়ন ফলোয়ার রে, 9 মিলিয়ন ফলোয়ার নানি, 9 মিলিয়ন ফলোয়ার মনে তোর ধর ওখানে লইয়া নানি তোর 9 মিলিয়ন ফলোয়ার এখান যাইবে, একটা একটা করে টাকা বিক করে আনবে, বুঝছস নি? বাদে 9 মিলিয়ন টাকা নিয়ে নানি আমার ঘরে তুই আইবে, এছাড়া তুই আইস না। নে তোর
আমি কি তারা বাড়ি ঘর চিনি নি? এরা তোমার টিকটকও ফলো দিয়া রাখছে, আর এমনি কুজ্জা মুজ্জা লাইক টাইক লই নানি। আর এখন যদি টেকা গুজার যাই, যে অবস্থা এই অবস্থা আর বাড়িতে আইতাম না।
তোরা আমি আগেও কইছি বালা করি পড়ালেখা কর, তুই কইলে না আমার 9 মিলিয়ন ফলোয়ার্স দেখবাই না আমি ভবিষ্যৎ করে দিম। এখন তোর 9 মিলিয়ন ফলোয়ার্স গেল কই?
ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিলাম। আর এখন থেকে আমি কলেজে যাইমু, এটা টিকটক আর করতাম না ভাই, মাফ করিয়া দিলাম।
তোরে কোনো মাপ দেওয়া যেত না। তুই এমন কোনো মানুষে বাকি রাখছস না, বিয়াদবি করছস, এমনকি ও মুরব্বীর লগেও তুই বিয়াদবি করছস, তোরে মাফ একবারে দেওয়া যেত না। ও যে তোর বিপদের সময় তোর ফলোয়ার্স কেউ আইছে আইছে না, তোর মুরব্বীও যে দেখ তার লগে বিয়াদবি করছস তাই নাইছুন।
আচ্ছা রে বাবা, মানুষ বলতে ভুল, এ যখন তার ভুল স্বীকার করছে তে একটা চান্স দিলাও। আর পুনরে বাবা ইতা আবুল তাবুল বাদ দিয়া সুন্দরভাবে পড়ালেখা করো, ইনশাল্লাহ ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাইবা। বাবা তারে লইয়া গড়ে যাচ্ছে।